সেটা সবাই জানেন, কিন্তু আমরা তারও আগে থেকে আরজিকর মেডিকেল কলেজে যে প্রশাসনিক যে অব্যবস্থা, যে দুর্নীতি, যে অনিয়ম, যে অনিয়ম, যে দুষ্টচক্র গড়ে তোলা, এই ডাক্তার সন্দীপ ঘোষ এবং অন্যান্য আরো কয়েকজনের নেতৃত্বে তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আমাদের সংগঠনগুলো সরব। আজকে নয় আগস্ট যখন ঘটনা ঘটেছে এবং তারপরে পরে যেগুলো যা যা ঘটনাক্রম আসছে সেটাও দেখেছেন, ওই একই চক্র সেটাতে জড়িত। এবং প্রথম দিন থেকে হচ্ছে যে তারা ধামা চাপা দেওয়ার একটা বিষয় চেষ্টা তারা করে যায়, চালিয়ে যাচ্ছে। আমরা নয় তারিখ যখন খবর পাই তখন যে যেখানে ছিলাম, আমি আরজিকরের প্রাক্তনী, আমরা আমাদের কাজ টাজ শেষ করে আমরা যখন সন্ধ্যাবেলায় পৌঁছাই তখন আমরা দেখি ওখানে যে হচ্ছে যে পোস্টমর্টেম করে পুলিশ বডি নিয়ে কোন হচ্ছে যে বেরিয়ে যাচ্ছে। আমরা তারপরে পরিবারের কাছে যাই। আমরা সাতটা সংগঠনের নেতৃত্বে একটা প্রতিনিধি দল পাঠাই। আমাদের ঘোষিত কর্মসূচি ছিল নয় হচ্ছে এগারো তারিখ রবিবার সন্ধ্যাবেলায়। সেখানে দেড় ঘন্টা কথা হয় মৃতার পরিবারের সাথে এবং তার বাবা আমার হাতে যেহেতু প্রতিনিধি দলের নেতা হিসাবে তুলে দেন হচ্ছে যে পোস্টমর্টেম রিপোর্টটি এবং বলেন যে আপনারা সরব হন, কারণ আপনারা যেটুকু সরব হয়েছেন সেই জন্যই আমার মেয়ের কিছুটা হয়তো বিচার পাবার আশা রয়েছে, তা না হলে এটুকুও পেতাম না। যেভাবে আমাদের ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল, প্রথমে মেয়েকে আত্মহত্যা করা হয়েছে বলা হচ্ছিল, তারপর মেয়েকে পাগল প্রমাণ করার চেষ্টা হয়েছিল, তারপরে হচ্ছে যে আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছিল, মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হচ্ছিল না, এবং তারপরে আরো অনেক বিষয় ওনারা বলেছেন যেটা সবটা আমরা সংবাদ মাধ্যমে বলছি না। এবং ওই যখন আমরা অটোপসি রিপোর্ট দেন তখন আমরা সারা দেশের একাধিক ফরেন্সিক এক্সপার্টের সাথে কথা বলি, আমাদের সংগঠনে কথা বলি, আমাদের একটা কালেকটিভ ওপিনিয়ন আমরা তৈরি করি, যেটা আমরা সংবাদ মাধ্যমে হচ্ছে যে রাখি। সেখানে বেশ কিছু মানে পুলিশ যা দাবি করছে, প্রশাসন যা দাবি করছে, তার সাথে বেশ কিছু আমার আমাদের যে ফাইন্ডিং তার বেশ কিছু ফারাক দেখা দেয়, বেশ কিছু প্রশ্ন তোলার অবকাশ রয়ে যায়। আমরা সেই প্রশ্ন যেই ফাঁকগুলো রয়ে গেছে সেই ফাঁকগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, সেইগুলো নিয়ে আমরা সরব হয়েছি, কিন্তু একটাও কোনো মিস ইনফরমেশন আমরা দায়িত্বশীল সংগঠনের নেতৃত্ব হিসাবে আমরা বলতে পারি একটাও কোনো মিস ইনফরমেশন আমরা ছড়াইনি। আমার একটাও আমরা কোনো আমাদের কোনো নেতা কোনো কর্মী কোথাও হচ্ছে নির্যাতিতা এবং মৃতার নাম পরিচয় ফাঁস করেননি, যেটা মাননীয় পুলিশ কমিশনার করেছেন, এক্স আরজিকরের এক্স প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ করেছেন অন ক্যামেরা, সেটা আমরা ভিডিওতে দেখেছি, মিডিয়াতে দেখেছি, কিন্তু আমরা তা করিনি। আমাদের কোনোভাবে তদন্তকে হচ্ছে যে প্রভাবিত করবার কোনো ইয়ে ছিল না। তদন্ত হচ্ছে যে সঠিক পথে যাতে চলে, তদন্ত যে হচ্ছে বিপথে চালনা করার চেষ্টা চলছে তার বিরুদ্ধে আমার আমাদের বক্তব্য ছিল।
এবং সেটার জন্য এই যে আজকে যে সমন করেছে, যা যা ধারা দিয়েছে, হচ্ছে দেখা যাচ্ছে যে ওই মিস ইনফরমেশন ইত্যাদি আমাদের বক্তব্যে নাকি মানুষকে অপমান করা হয়েছে, কোনো মানুষকে নাকি প্রভোগ করা হয়েছে ইত্যাদি নানা রকমের ধারা তারা দিয়েছে। আমরা যাচ্ছি। গতকাল এই চিঠি পাবার পরে All India Federation of Government Doctors Association, যার আমি অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি, জরুরি মিটিংয়ে বসেন, প্রত্যেকটা রাজ্যের লিডারশিপ সেখানে ছিলেন। সেখানে তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় যেটা হচ্ছে যে আজকের দিকে তারা তাকিয়ে আছেন যে যে কি হয়, তারপরে সর্বভারতীয় কর্মসূচি ঘোষণা হবে। কিন্তু গতকাল রাতেই তারা মাননীয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ কমিশনার, আমাদের হচ্ছে যে মুখ্য সচিব এবং প্রত্যেককে ওরা হচ্ছে চিঠি দিয়ে জানিয়েছেন, যদি হচ্ছে হ্যারাস করবার কোনো চেষ্টা হয়, কণ্ঠরোধ করবার কোনো চেষ্টা হয়, তাহলে কিন্তু হচ্ছে যে আমরা প্রত্যেকে রাস্তায় নেমে আসবো সারা দেশ জুড়ে। আমাদের রাজ্যের যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস দ্ব্যর্থহীন ভাষায় গতকাল জানিয়ে দিয়েছে যে হচ্ছে যে আমরা যা সাংগঠনিক বক্তব্য এটা মিডিয়াতে বলবার আমাদের রাইট, এটা আমাদের ফান্ডামেন্টাল রাইট। সেটা বলার বলবার জন্য যদি কোনোভাবে পুলিশ হয়রান করবার চেষ্টা করে, হচ্ছে ভিত্তিহীন অভিযোগ করার চেষ্টা করে, তাহলে আমরা তার জন্য চিকিৎসক আন্দোলন এখন যে মাত্রায় আছে তার থেকে আরো মাত্রা বাড়বে, তরঙ্গ শীর্ষে উঠবে, তবু আমাদের কণ্ঠরোধ করা যাবে না। তিলোত্তমার সুবিচার শেষ না হওয়া অবধি আমাদের এই লড়াই থামবে না। আমাদের একজন দুজনকে লালবাজারে ডেকে পাঠিয়ে আমাদের প্রশ্ন করে কোনোভাবে আমাদের কণ্ঠ থামানো যাবে না। এইটুকু বার্তাই আমরা আজকে দিতে চাই। আমরা একসাথেই যাব লালবাজার এবং আমাদের আইনজীবীরাও থাকবেন। তারপরে আমি পূর্ণদা বাকি কথা।